আসসালামু আলাইকুম, আমি আছি সীমাস কুকিং অ্যান্ড ব্লগ আপনাদের সঙ্গে। আজকে বাণিজ্য মেলার শেষ ব্লগ, অনেক কিছু থাকবে, সঙ্গে থাকুন। আর আমি কোথায় কোথায় যাচ্ছি আর কি কি জিনিস বাণিজ্য মেলায় এবার উঠেছে, কি ধরনের প্রাইস, সব কিছুই ডিটেলস আমি বলবো এক এক করে। তো এবার বাণিজ্য মেলায় যেহেতু ঢাকার বাইরে অনেক দূর গ্রাম সাইডে পড়েছে, যাতায়াতের ভাড়া, তারপরে স্টলগুলো অনেক টাকা ভাড়া, আর এখানে যারা কর্মচারী আছে রেখেছেন সে তাদের ভালো টাকায় একটা অ্যামাউন্টে রেখেছে। তো সব মিলে এবার কোনো কিছু পণ্যই কম নাই, সব জিনিসের রেগুলার দামই ছিল। বাণিজ্য মেলায় আমরা সবসময়ই আশায় থাকি, এক বছর পরে এক বছর আশায় থাকি যে বাণিজ্য মেলায় ওটা কিনবো সেটা কিনবো, অনেকটা দাম পাওয়া যায় কম, আবার একসঙ্গে অনেক কিছু পাওয়া যায়। আমরা সব মিলিয়ে একটা বছর আশায় থাকি বাণিজ্য মেলায়, কিন্তু এবার বাণিজ্য মেলায় সব কিছুরই অনেক দাম। আর তেমন দোকান বসেনি, যাই বসছে খুব হালকা দোকান বসছে। তারপর বাণিজ্য মেলায় যেহেতু আসছি, একটু ছোটোখাটো জিনিসপাতি তো কিনতেই লাগবে। 22 সালের বাণিজ্য মেলার কিছু তো স্মৃতি আমাদের রাখতেই হবে। তো ঘুরে ঘুরে দেখতেছি, আর এই দোকানটায় যা পণ্য আছে সবই বাহিরে, তো নিচ্ছি। আর অনেক দাম, বাইরের জিনিসের একটু দাম বেশি নেবে। তারপরে ঘুরে ঘুরে দেখতেছি আর কিনতেছি, যেটা আমাদের আর কি পছন্দ হচ্ছে সেটাই আমরা কিনতেছি। আর এমনিতেই বাচ্চারা কিন্তু চকলেট খুবই পছন্দ করে, তো এখান থেকে বেশ কিছু জিনিসই কিনতেছি, কিনবো। আর সবাই বাহিরের জিনিস যা কিনবো ঝুড়িটার মধ্যেই রাখতেছি। তারপরও বাণিজ্য মেলা যত দূরে থাকুক না কেন মানুষ কিন্তু আসা অফ করেনি। আর বাণিজ্য মেলার মাঝামাঝিতে ভাইরাসটা একটু বেড়ে গিয়েছে। তো আমি চুড়ি দেখতেছি, চুড়ি আমার হাতে হয় না, চুড়িগুলো খুব পছন্দ হয়েছে, একদম সমান সমান, যার জন্য নিলাম না। একটু বড় হলে আমি নিয়ে নিতাম। চুড়িগুলো খুব সুন্দর ছিল, আমারও পছন্দ হয়েছে। তো আমার হাত যেহেতু একটু মোটা আর বড় সাইজেরই চুড়ি লাগবে। যাই হোক, ঘুরে ঘুরে দেখতেছি, যেটা পছন্দ হবে সেটাই নিব। তো এখন খুলে ফেলতেছি, আমার হাতে হচ্ছে না। চুড়িগুলো খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে।
আর এখানে যেহেতু বাণিজ্য মেলা, বাহিরের দেশের সব মিলিয়ে স্টলগুলো বসে। তো এবার প্রতিটা জিনিসই রেগুলার প্রাইজের থেকে বেশি। এটার দাম চাচ্ছে 1000 টাকা, ছুরিটার দাম চাচ্ছে 250 টাকা। আমার কাছে মনে হচ্ছে নিউ মার্কেট থেকে 11 নম্বর মার্কেট থেকে সব কিছুর বেশি দাম চাচ্ছে। আর তার কারণ হলো যাতায়াতের অসুবিধা, অনেক টাকা খরচ পড়ে যায় এবং স্টলগুলো ভালো টাকা দিয়ে অ্যাডভান্স করেছে, কর্মচারীদের বেতন সব মিলিয়ে আর কি এবছর বাণিজ্য মেলার সব কিছুর দাম রেগুলার প্রাইসের থেকে ডাবল নিচ্ছে। তারপরও আমরা সবাই টুকিটাকি বাণিজ্য মেলায় কিনে থাকি, কিনবো এটাই। আইসক্রিমের ডান্সটা মিস করলাম, আর এর আগের দিনেই আইসক্রিমের ডান্সটা অফ হয়ে গিয়েছিল, তো অনেক মিস করলাম আইসক্রিমের ডান্স। তো ঘুরে ঘুরে দেখছি, এমনি অনেক সুন্দর করেছে, এক কথায় অনেক সুন্দর বসার সিস্টেম করেছে। তো আমরা তো খাওয়া দাওয়া করলাম, এর আগের ব্লগে দেখছেন, খাওয়া দাওয়া করলাম, খাবার নিয়ে গিয়েছিলাম। তো সব মিলিয়ে আর কি অনেক ভালোই লাগছে, ঘোরাঘুরি করেছি। আর শেষ মুহূর্তে যেহেতু মানুষের ঢলও বেশি ছিল, আসতেছে আর যাচ্ছে মানুষ, ঘোরাঘুরি করতেছে, যা যেরকম পারতেছে ওরকমই কেনাকাটা করতেছে। তো বিশেষ করে আমার এই জিনিসটা সবচেয়ে ভালো লাগছে, রেস্টিং করার একটা জায়গা করেছে, এটি আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। তো বাণিজ্য মেলা এই জিনিসটার জন্য আমার কাছে খুবই ভালো লাগছে। আর এক একজন এক এক জায়গায় ছবি তুলতেছে, খুবই আনন্দ উল্লাস করতেছে, ঘোরাঘুরি সব মিলিয়ে একটু ক্লান্ত হবেন এখানে এসে বসবেন। তো আমরা এখানে বসবো, হ্যাঁ, খাবার দাবার শেষ করে তারপরে আমরা ঘোরাঘুরি করতেছি, সব জায়গায় ঘুরবো।
ভিতরে চলে আসুন। আজকে একটু দিলে একটু ফ্রি পাবেন, দেখে যান, চলে যান, ভিতরে দেখেন।
বাইরে চলে আসলাম। 2022 সালের বাণিজ্য মেলা, গুড বাই বাণিজ্য মেলা। আবার বেঁচে থাকলে দেখা হবে 2023 সালে, যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে তাহলে আবার বাণিজ্য মেলার সঙ্গে দেখা হবে। তো গুড বাই আজকের মতো বাণিজ্য মেলা। তো সন্ধ্যা ঘনে আসতেছে, আমরা বাইরে চলে আসলাম। সারাদিন ঘোরাঘুরির পরে খাওয়া দাওয়া করলাম, খাবার নিয়ে গিয়েছিলাম, সব কিছুই নিয়ে গিয়েছিলাম, পানি নিয়ে গিয়েছিলাম। তো এখানে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি করছি বেশি, হ্যাঁ, হালকা পাতলা টুকিটাকি কেনাকাটা করছি, তেমন কিছুই নেই। আর যাই কেনার ইচ্ছা ছিল, বাট অনেক দূর, যাতায়াতের জন্য অসুবিধা, আর যা নিব সেগুলো বহন করার মতন আমার কাছে শক্তিও নাই, কারণ ধরে রাখতে হয় সব জিনিস। যাই হোক, আবার বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তীতে বাণিজ্য মেলার সঙ্গে দেখা করতে আবার আসবো ফিরে। তো এখন আমরা টিকিট কাটবো, টিকিটের জন্য সিরিয়াল ধরতে হবে, তারপরে কাউন্টারে যাইয়া বাস ধরবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অবশ্যই দোয়া করি। তো আজকের মতন বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন কোনো ভিডিও ব্লগ নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফিজ।